শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 4/9/2024। আমি চলে এসেছি চৌরাস্তার মোড়ে এবং সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। দেখো একবার ছবিটা। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি বজবজ চৌরাস্তার মোড় যে আর জি কর কাণ্ডটা হয়েছিল তারই এখানে প্রতিবাদে একটা চলছে প্রতিবাদ সভা এবং তারই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। এটা রাতের বেলার ছবি, একবার দেখো একবার ছবিটা, বজবজ চৌরাস্তার মোড়ের ছবিটা। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি বজবজ চৌরাস্তার মোড়ে আর জি কর কাণ্ডের প্রতিবাদে এখানে সভা করা হচ্ছে এবং তারই একটা ছবি এবং রাতের বেলা তোমাদের দেখাচ্ছি। এখন ঘড়িতে সময় বাজলো 8টা 52, মানে 9টা বাজতে 10 মিনিট বাকি এবং তারই একটা ছবি আমি দেখাচ্ছি, রাতের বেলার ছবি, বজবজ চৌরাস্তার মোড়। দেখো একবার ছবিটা, রাতের বেলার ছবিটা আমি দেখাচ্ছি একবার ছবিটা। আর জি কর কাণ্ডের প্রতিবাদে এখানে আর জি কর ঘটনার প্রতিবাদ করা হচ্ছে বজবজ চৌরাস্তার মোড়ে এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি বজবজ চৌরাস্তার মোড়ে। এখানে আর জি কর ঘটনার প্রতিবাদ করা হচ্ছে, সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাচ্ছি বজবজ চৌরাস্তার মোড়ে। এখন সময় বাজলো 9টা বাজতে 10 মিনিট বাকি। দেখো একবার ছবিটা, রাতের বেলার ছবি এটা বজবজ চৌরাস্তার মোড়ে আর জি কর ঘটনার কাণ্ডের প্রতিবাদ করা হচ্ছে এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি এটা রাতের বেলার ছবি, বজবজ চৌরাস্তার মোড়ে আর জি কর ঘটনার প্রতিবাদ করা হচ্ছে এখানে রাস্তায় দাঁড়িয়ে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি আর জি কর ঘটনার প্রতিবাদ করা হচ্ছে বজবজ চৌরাস্তায় আজ। এখন সময় ঘড়িতে বাজলো 8টা 55, 9টা বাজতে 5 মিনিট বাকি এবং সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর জি কর ঘটনার প্রতিবাদ করা হচ্ছে বজবজ চৌরাস্তার মোড়ে। দেখো একবার ছবিটা, সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং এইরকম সুন্দর সুন্দর ছবি নিয়ে আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে এবং সবার উদ্দেশ্যে এবং আমাদের কাছে এটাই প্রার্থনা করা যে এই যে মানে ঘটনাটা হয়ে গেছে, দ্বিতীয়বার যেন এমন কোনো ঘটনা না হয় সমগ্র ভারত এবং সমগ্র পৃথিবীতে। এইটুকু আমি সবার কাছে এবং আমরা সবার কাছে পারস্পরিক সহযোগিতা বজায় রেখে চলবো, এইটুকু আমরা ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল।